আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গরমে এক একটা পাখরের গাছ বলেন বা বটের গাছ বলেন, একটা যেন শান্তির প্রতীক। তা আপনাদের আমি শেয়ার করতেছি, এই যে প্রচণ্ড গরম, গরমের মধ্যে এই যে গাছটা রয়েছে, এই গাছের নিচে দাঁড়ালে যে কতটা শান্তি লাগে সেটা আপনাদের আমি বলতেছি। এবং যেমন এই গরমে এই গাছ যেমন শান্তির প্রতীক, তা এটা আপনি পাবেন ভবের বাজার থেকে যখন দাগলাগঞ্জ যাবেন তখন কিন্তু এখানে পড়বে, ঠিক আছে। তা গাছটা মোটামুটি অনেক বড়ই আছে, হ্যাঁ আপনাদের দেখাই। এই যে দেখেন, এইখানে মনে করেন যে এখানে আসলে মনে হচ্ছে যে একটা অন্যরকম ভালো লাগা সৃষ্টি হচ্ছে। আর বাইরে যে পরিমাণ রোদ আর যে গরম, আর এই গাছের নিচে রেস্টের জন্য বেস্ট একটা জায়গা হবে বলে আমি মনে করতেছি। আর আমি বর্তমান এখানে আছি, মানে অনেক ভালো একটা পরিবেশ, ঠিক আছে। আর গাছটা কিন্তু মোটামুটি অনেক বড় আছে এবং ঠান্ডাও আছে। তো এই যে দেখেন গাছটা আমি দেখাচ্ছি, কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা পাথরের গাছ। আর এখানে একটা বসে থাকা যে শান্তি বা ফিলিংস, এটা আসলে অন্যরকম। যারা গ্রামে থাকে তারা এটা উপভোগ করে। আর এটা অনেক পুরনো গাছ হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই গাছটা অনেক পুরনো হবে। আর আপনারা যখন ভবের বাজার থেকে দাগলাগঞ্জে ঢুকবেন, তার পাশেই কিন্তু এই গাছটা পড়বে, ঠিক আছে। মানে দাগলাগঞ্জ বাজার, এরপরে অন্য কিছু আছে, যেমন বউ বাজার যাওয়া যায়। তা আপনাদের মাঝে শেয়ার করলাম, আসলে শান্তির প্রতীক বা এখানে অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়েছে, বিশেষ করে গরমের দিনে বা রোদের দিনে, ঠিক আছে। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।